শেখ হাসিনা পতনের পর আয়নাঘর আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতিপূর্বে তিনজন মুক্তি পেয়েছেন। গত দিনগুলো রাজধানীর আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন স্বজনরা। বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনী counter terrorism intelligence bureau C T I B দ্বারা পরিচালিত একটি গোপন অ্যাটাকের নাম আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে। একসঙ্গে তিরিশ জন বন্দী রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাসে অবস্থিত। বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘর বলপূর্বক গুমের শিকারদের আটক ও নির্যাতন করা হতো। আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরে রাখা হতো গুম করে রাখা মানুষদেরকে। আলো বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ শুধু ফ্যান চলে। শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে গেছে। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজন রয়েছে এই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। আয়নাঘর হচ্ছে গুমখানা। হাসিনার শাসনকালে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দি রাখা হয়েছিল। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মধ্যে নিখোঁজ হন চারশো দুই জন মানুষ। এ তথ্যটি প্রকাশ করে ঢাকাভিত্তিক মানবাধিকার সংগঠন। দুই হাজার চোদ্দ সাল থেকে জুলাই দুই হাজার নয় সাল পর্যন্ত বাংলাদেশে তিনশো চৌচল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হয়। তাদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়, ছেষট্টি জনকে সরকারি হেফাজত গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্যমতে দুইশো তিন জন এখানে গুম রয়েছেন। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন তারা গুমের ব্যাপারে মৌন অবলম্বন করেন। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয় আয়নাঘরে। আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মুবাশশার হোসেন, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এছাড়াও আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামাতে ইসলামী নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমেদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল এবং জামাতে ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহি আমান আজিম, পার্বত্য চট্টগ্রাম রাজনৈতিক সংগঠন ইউপিডিএফের মুখপাত্র মাইকেল চাকমা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এসব ঘটনার জন্য জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার রক্ষাকারী সংস্থা যেমন হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তৎকালীন বাংলাদেশ সরকারকে নিন্দা প্রস্তাব জানায়। দেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু নির্যাতন ও অ্যাটাক স্থান থাকতে পারে। প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ থেকে পলায়ন করা শেখ হাসিনার বিরুদ্ধে মতো সহ্য করতে পারছিলেন না, আর সেই কারণে রাজনৈতিক বন্দীদের জন্য তৈরি করছিলেন আয়নাঘর।
হাসিনার তৈরির বিরুদ্ধে রাজনৈতিক কর্মীদের গুমঘর প্রতিবাদীদের কণ্ঠরোধ করার একটি উপায়। সারা দেশে ডিজিএফআই এর তেইশটি গোপন অ্যাটাক কেন্দ্র রয়েছে, যার মধ্যে কয়েকটি রয়েছে ঢাকায়। দুই হাজার চব্বিশ সালে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা ক্ষমতা আসার দুই হাজার নয় সাল থেকে তার পতন পর্যন্ত বাংলাদেশ ছয়শটিরও বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে। আয়নাঘর থেকে খুব কম বন্দী মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দীদের দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকে আবার এনকাউন্টারের শিকার হয়েছে। বাংলাদেশে এ জাতীয় ঘটনা তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়, তারপর লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেপ্তার করা হয় তাদের খাতা কলম কোনো তথ্য রাখা হয় না। আয়নাঘরে বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করা, যোগাযোগ কোনো আইন ছিল না। আপনারা যদি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন।